না, রমজানের উপলক্ষে দেখা যাচ্ছে বাজারটা একটু কমই আছে, তা আমাদের সেল আছে। অন্য অন্য জায়গাতে শনি ফোন বিক্রি সেল নাই, তা আমাদের সেল আলাদা খারাপ নাই, বা ভালো আলাদা দিলে আলহামদুলিল্লাহ বিক্রি হতেছে গাবি।
আচ্ছা, প্রতিনিয়ত তো গাভী বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি বগুড়া জেলার শাহজাহানপুর থানা ডেমাজানি বাজারের ঠিক পাশেই বিসমিল্লাহ ডেইরি ফার্মে। আপনারা জানেন যে এনামুল ভাই দীর্ঘদিন ধরেই খামার লালন পালন এবং পাশাপাশি গাভী ক্রয় বিক্রি করে থাকেন। তো আজকে আপনাদেরকে ভাইয়ের ফার্মে নিয়ে আসছি। মাশাআল্লাহ অনেকগুলি গাভী রয়েছে, তার মধ্যে থেকে অনেকগুলি বিক্রি হয়ে গেছে এবং বিক্রিত গাভীগুলোর দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং বিক্রি উপযুক্ত কিছু গাভী রয়েছে এগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দুধ, গাভীর জাতমান, কোয়ালিটি সম্পূর্ণ আপনাদেরকে সামনে তুলে ধরবো এবং আপনারা যদি এখান থেকে গাভী নিতে চান এখানে আসবেন, দুধ দোহন করবেন, প্রয়োজনে 2-3 দিন থেকে গাভীর পুরো বিশ্লেষণ করে আপনারা নিয়ে যেতে পারবেন। তা চলুন আপনাদেরকে গাভীগুলো দেখায় এবং এগুলোর দরদাম, দুধের রেকর্ড সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন এনামুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। খামারে কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো আল্লাহ দিলে।
আচ্ছা, এবার কত টাকা গাভী রয়েছে?
হ্যাঁ, গাবি আছে ছোট বড় আছে বড়, আপনার অনেক অনেক ছেলে গেছে আমাদের, আলাদা সেল কম নাই, প্রতিদিন সেল হয়।
কতটা সেল হয়ে গেছে?
আজকে সকালবেলা ছেলে গেছে 5টা গেছে, এক ব্যাপারী গেছে, ওরা ভিডিও করা হয়নি, চলে গেছে, ওইভাবে চলে গেছে। এখন এর বিক্রি করবো আরো 5-7টা আছে।
5-7টা বিক্রি উপযোগ্য আছে আর বেশিরভাগই সেল হয়ে গেছে।
হ্যাঁ সেল হয়ে গেছে।
কেমন দুধের মধ্যে গাভীগুলো?
এর আমাদের আছে 20 22 25 26 কেজি হবে এরকম ধরো গরু আছে, 20 22 18 15 16 এরকম সব ধরনের গরু আছে।
আচ্ছা, রমজান উপলক্ষে কি গাভী একটু বেচা কেনাটা বেশি হচ্ছে নাকি?
না, রমজানের উপলক্ষে দেখা যাচ্ছে বাজারটা একটু কমই আছে, তা আমাদের সেল আছে। অন্য অন্য জায়গাতে শনি ফোন বিক্রি সেল নাই, তা আমাদের সেল আলাদা খারাপ নাই, বা ভালো আলাদা দিলে আলহামদুলিল্লাহ বিক্রি হতেছে গাবি।
আচ্ছা, প্রতিনিয়ত তো গাভী বিক্রি হচ্ছে। আচ্ছা, তো এবার কেমন দামের মধ্যে দেখাবেন?
আমাদের এবারে বেশি হাই বেশি বড় বড় গরু নাই, আমাদের 2 লাখ 60 পর্যন্ত আছে, আর নিচে আছে মনে করেন আমাদের 2 লাখ 1 লাখ 80 70 এরকম আছে,
আচ্ছা, 1,80,000 70 এই সমস্ত গাভীগুলো কেমন দুধ দিতে পারে?
55। এগুলো দেখা যাচ্ছে কি আমরা মনে করেন যেগুলো আমরা ছোট গরুর এগুলো দুধ আপনার আছে মানে 12 14 15 আছে, 16 আছে, 18 আছে, 20 আছে, 25 26 কেজি আছে, এরকম সব ধরনের আছে।
আচ্ছা, তাহলে চলুন আপনার বিক্রি উপযোগ্য এবং বিক্রিত গাভীগুলো আমার দর্শকদের একটু দেখায়।
দেখেন জি ভাই, এটা আপনি দুই বেন তিন নম্বর গরু বিয়ে আছে, দুই বেন দিয়েছে আগে, সেকেন্ড 3 নম্বর পড়ছে।
মাশাআল্লাহ ভাই, কি দেখতে পাচ্ছি এটা? 3 নাম্বার পড়ছে।
জি জি, 8 দাঁত।
কয় দাঁতের? 8 দাঁত।
জি, এরা আগে দুধ দিচ্ছে 22 23 দুধ দিচ্ছে আগে।
কেমন দুধ দহন করছেন? 22-23।
হ্যাঁ, এবার দুধ প্রতিষ্ঠা নিতে আসবে না, সেকেন্ড 3 নম্বর বেন পড়ছে তো বেশি হবে, এবার 25 কেজি।
এখন কি আরো বাড়তে পারে? আচ্ছা, গাবটা কত মাসে?
আর 15 দিন বাকি আছে, 15 দিন সময় আছে।
15 দিন বাকি। তো 15 দিন আসতে আসতে তো আরো উলান ফালান ছাড়বে।
জি জি, এবার ওলা দাদা অনেক বড় ওলা হবে, এগুলো কম দামে বিক্রি করছে, এর বিক্রি হয়ে গেছে আমার।
বিক্রি হয়ে গেছে?
জি জি, এটা আড়াই নিচে বেচছি হাজার ভাঙে।
কেমন দামে বিক্রি হলো? 2.5 লক্ষ টাকায়।
হ্যাঁ, আমাদের এলাকাতে বগুড়ে গেছে।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
জি, এটাও আপনার দেখা যাচ্ছে সর্বোচ্চ ভালো গরু, এগুলো আপনার এক বেন দিছে, এর আগে দুধ দিচ্ছে 22-23 প্রথম বেন, এখন বয়স 4 দাঁত। এবার এগুলো গরু 25-26 দুধ আসবে, ওর দামও অনেকটা। এই আমরা বাকি আছে 45 দিন, 5-6 দিনে খাওয়ালে দাম আছে 3.5 লাখ টাকা। আর এখন দাম পড়বে 3 লাখ, 2,60,000 টাকা, মাত্র 2,60,000 পড়বে।
3.5 লাখ টাকা, 2,60,000। কত মাসের গাব রয়েছে?
আমি বাকি আছে 45 দিন বাকি আছে, 7.5 মাস।
45 দিন বাকি। পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা আমরা দেখা যাচ্ছে আমরা সেকেন্ড ব্যান, এগুলো দুধ হয় প্রথমে দিচ্ছে 24-25 দুধ দিচ্ছে, বাকি আছে 15 দিন। এর দাম পড়বে 2,60,000 পড়বে, 2,60,000।
2,60,000।
মানে গরু যা পার্সেন্ট দেখেন কিরকম, পার্সেন্টটা দেখেন কিরকম, জাত দেখেন। সেকেন্ড ব্যান 2005 অক দেখেন, 6 দাঁতের।
সেকেন্ড বিয়ান। কয় দাঁতের এটা? 6 দাঁতে। এদিকে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে,
এটা কালো, এর সময় আছে, বাকি আছে 1 মাস।
1 মাস। কয় দাঁতের গাবিটা?
জি, এরা আপনার 8 দাঁত। এগুলো দুধ, এগুলো দুধ আছে 25-26 দুধ, এগুলো দুধ আছে অনেক জার্সি, কালো ব্ল্যাক জার্সি।
8 দাঁত।
এটা অনেক ভালো একটা জার্সি, ব্ল্যাক জার্সি দেখেন। বাকি আছে এখন 1 মাস খাবে, হ্যাঁ 1 মাস সময় আছে।
এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে দেখুন দর্শক দিলে 2.5 লাখ পড়বে।
2.5 লাখ পড়বে।
হ্যাঁ জি, এটা দুধ 20টা পাবেন, এটা দুধ 20 কেজি পাবে।
আর এটার 20।
এর দাম পড়বে আপনার ফিস দাম পড়বে এটা 2,25,000 বা 6 দাঁত।
কয় দাঁতের গাবিটা? 6 দাঁত।
জি, খুব সুন্দর, খুব সুন্দর।
উলান ফালান বাড়তো মাশাআল্লাহ। এই যে পাশে সাদার মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাবি,
সাদা দেখেন, সাদা অবশ্য সব হচ্ছে সেকেন্ড ম্যান গরু। এগুলো প্রতি মাসে সকালে দুধ 10 11, বিকাল দুধ 6, 17 18 প্রতি মাসে দুধ দিচ্ছে। এটা যদি কোনো দর্শক লাগে 2,10,000 পড়বে, ফিস দাম 2,10,000।
2,10,000। এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
জি, 2,10,000 পড়বে। এটা অনেক বড়। এই গাভীটা দুধ পাবে 24-25 দুধ পাবে। এটা প্রতি মাসে দুধ দিচ্ছে 22-23, এক ব্যান দিচ্ছে বা 4 দাঁত এখন প্রতি মাসে দুধ দিচ্ছে 22-23।
আচ্ছা
এটা নিলে সর্বোচ্চ দাম পড়বে 2,60,000 দাম পড়বে।
2,60,000।
2,60,000।
বাচ্চা দিতে কতদিন বাকি?
বাকি আছে 25 দিন, বাকি আছে 25 দিন। 25 দিন খাওয়ালে এগুলো 3.5 লাখের গরু, 3.5 লাখ 20 টাকা লাগবে।
3.5 লাখের গরু। এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা আপনার দুতলা দুধ 20 পার পাবে, এটা দুধ 20 পার 2,55,000 দাম, আর 2,55,000।
আচ্ছা 2,55,000। কয় দাঁতের গাবিটা?
এটা বয়স 8 দাঁত।
8 দাঁত।
জি, এটাও এর আগে দুই ব্যান দিচ্ছে, দুধ 24-25 পয়সা দুধ আছে এগুলোর।
আচ্ছা,
এটা 2,45,000 পড়বে। পার্সেন্ট দেখেন আমাদের পার্সেন্ট দেখেন, 2,45,000 পড়বে।
না দেখার মতো গাবি।
সেটা বাদ দেখেন,
কয় দাঁতের গাবিটা?
8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত। গাব আছে 9 মাস, তাহলে তো আর অল্প কিছুদিন বাকি আছে।
জি, 8 দাঁত। গাম 9 মাস। জি, আর আপনার 15 দিন বাকি আছে, 15 দিন।
উলান পালান ছাড়লে তো এটা আরো বিগ সাইজ দেখা যাবে।
আমার সাথে আরে এখন জানি সেফ, সারা দেশ চলবে, সমস্যা হবে না।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা 2,45,000 পড়বে।
এই যে সাদার মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি,
সাদার মধ্যে এটা একটা হাই পার্সেন্টের গরু, এই গরুর দাম 5 লাখের গরু, এটা গরু এখন কম দামে পাবে। এখন যদি দেখুন দর্শক দিলে দাম পড়বে 2,65,000। দুধ বর্তমানে দুধ আছে 15-16 কেজি বর্তমান দুধ আছে, এক দুধ 20 পার হবে। গরু সালাম ভিটামিন দিলে ক্যালসিয়াম দিলে 2 দাঁত, মাত্র 2 দাঁত।
কয় দাঁতের গাবিটা? 2 দাঁতের গাবি, এত সস্তা?
আর 2 দাঁত কোনো দর্শক দাঁত ফোন দিয়ে আমার দেখবে, দাঁত দেখাবো আমি আগে, দাঁতের সমস্যা নেই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, লাল কালারের মধ্যে এটা কি দেখতে পাচ্ছি?
সর্বোচ্চ খুব সুন্দর দাঁত একটা ভাই, এই বয়সে 8 দাঁত আছে।
কয় দাঁতের গাবিটা? 8 দাঁতের।
জি, বাচ্চা দিবে, 10-12 দিন বাকি আছে, 10-12 দিন বাকি আছে।
গাব আছে না বাচ্চা দিছে? 10-12 দিন বাকি।
খুব সুন্দর দাঁত, খুব ভালো সুন্দর।
উলান ফালান দুধের ব্যান তো মাশাআল্লাহ দেখার মতো।
এরা দুধ আছে, এরা আগে দুধ আছে 22 কেজি দুধ আছে।
কত নাম্বার বাচ্চা দিবে?
এরা আপনাদের 3 নম্বর পড়বে।
দুধটা কেমন হতে পারে?
দুধ এবার 25টা নিচে আসবে না, 2,60,000 পড়বে, 25 পাবে।
25-26। কেমন দাম চাবেন এটা?
এটা 2,60,000 পড়বে।
2,60,000।
অনেক বড় গাভি।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা বিক্রি হয়ে গেছে। এটা আর ওদের পাশে দুটো বিক্রি আছে, রংপুর চলে যাবে, রংপুর আমাদের 7 দাঁত চলাবে, 4.5 লাখ টাকা জোড়া 4.5 লাখ।
আচ্ছা কেমন দাম বিক্রি হলো দুইটা? 4.5 লাখ।
রংপুর যাবে, রংপুর।
দুইটা মিলিয়ে কেমন দুধ হয়?
এ দুধ দুটো বললে আপনি দুধ পাবে, আপনি 32-33 দুধ পাবে।
32-33।
জি, কালের মধ্যে এটাও বিক্রি হয়ে গেছে, এটা আর ওটা বিক্রি হয়ে গেছে।
কালোর মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি।
ওই যে পাশে যে দেখলেন মুন্ডি, দাম বলে বিক্রি চলে গেছে।
আচ্ছা, দাম তো বলেই দিছেন একটু আগে। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
এই গরু ভালো, এই গরু দুধ আপনার দুধ 20টা নিচে পাবে না, 20 কেজি গ্যারান্টি।
কয় দাঁতের গাভীটা?
এটা 8 দাঁতের গরু, আর সেকেন্ড ব্যান গরু, এই গরু ভালো, খুব সুন্দর পার্সেন্ট দেন।
8 দাঁতের। আচ্ছা,
ওলান দেন কিরকম দেখেন, ওলা পার্সেন্ট দেখেন, দুধ 20টা নিচে আসবে না, 2,25,000।
ওলান তো মাশাআল্লাহ। বাচ্চা দিতে কেমন সময় বাকি?
দেন গরু কোয়ালিটি জাত পার সিঙ্গা দেন, জাত পার্সেন্ট দেখেন, খুব সুন্দর।
2,25,000। বাট তো মাশাআল্লাহ। এই যে আরেকটা দেখতে পাচ্ছি
এরও সাদা দুধ আছে 15-16 কেজি দুধ আছে বর্তমানে, 15-16 দুধ আছে। ফিস দাম 2,10,000।
2,10,000।
হ্যাঁ, খুব সুন্দর জাতগুলো আছে।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে
এটা বাচ্চা আছে, 2 দিনের বাচ্চা আছে, এটা দুধ আমরা 17-18 পাবে, আর 2,40,000 পড়বে। অনেক বড় গাভি, 4 দাঁত বয়স, অনেক বড় গাভি, জাত গাভি, 4 দাঁত।
2,40,000। আচ্ছা, কয় দাঁতের গাভীটা? 4 দাঁত। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
জি, এটা দুধ আমরা 20টা পাবে, দুটা না, 20টা নিচে আসবে না। এটা পড়বে 2.5 লাখ টাকা পড়বে।
2.5 লক্ষ টাকা।
জি, এটা আমাদের বিক্রি হয়ে গেছে, চলে যাবে বরিশাল।
আচ্ছা, এটা কয় দাঁতের? এটা 2 দাঁত বয়স।
এটা আপনার 2 দাঁত বয়স। হ্যাঁ, 2,20,000 বিক্রি করছি, আর দাম দিচ্ছে, গা বস্তা বিক্রি করছিলাম, বিএসএ আমার কাছে দাম দিচ্ছে 2.5 লাখ টাকা, 2,20,000 বিক্রি করছি, 2,20,000।
আচ্ছা, কেমন দুধ হয়?
দুধ বর্তমানে আমার পানি আছে, বর্তমানে 15-16 দুধ অলরেডি নামে গেছে, দুধ 20টা হবে।
15-16 নেমে গেছে। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এটা অনেক দামি বংনা, অনেক ভালো একটা পার্সেন্টের বংনা। এই বংনার দাম কম, যদি কোনো দর্শক নেয় 2,45,000 পড়বে, দুই দাঁত বয়স।
2,45,000।
আরে এটারও দুধ আছে 15টা, 2,15,000 পড়বে।
আচ্ছা, 2,15,000।
জি জি ভাই, এটা অনেক বড় গরু, গায়ে কাবু, শুকনা গরু, ভালো খাওয়ায়নি, দুধ আছে 14-15 কেজি।
আচ্ছা ভাই, এটা কি দেখতে পাচ্ছি?
এগুলো অনেক দামি গরু, এলে অনেক পার্সেন্টের গরু। দিনে দুই কোনো দর্শক দিলে লাই হাতে বগনা বাচ্চা আছে 2,10,000 পড়বে।
2,10,000।
হ্যাঁ, বাচ্চার দামি 50,000 হবে।
এই পাশে আরেক দুইটা দেখতে পাচ্ছি।
এটা এই গরুর সমস্যা ভালো না। এটা বিক্রি করছে ময়মনসিং, 8 মাস গাপ, এর বিক্রি করছে সৌদি প্রবাসী, এটা বেচছে 1,55,000।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এটা 4 দাঁতের গরু, এটা দুধ আমরা দুইটা 14-15।
কেমন দুধ হতে পারে?
আর বাচ্চা এটা ওই যেটা বেচছে 2,10,000।
2,10,000।
এই বগনা বাচ্চা দেন, বাচ্চা দামি বাচ্চা, পার্সেন্ট দামি বাচ্চা দেন।
বাচ্চার দামই তো 80,000।
বাচ্চা তো অনেক দামি দাম, বাচ্চা দেন দেখেন খুব সর্বোচ্চ পার্সেন্টের। এগুলো লাভবান হবে।
তো বা অনেকেই তো আপনার কাছ থেকে নিতে চাবে, কিভাবে নেবে, লোকেশন এবং যাতায়াত পদ্ধতিটা একটু বলে দেন।
লোকেশন আমাকে এই মুহূর্তে, আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দেবে। আমাদের দেখা যাচ্ছে আপনার দক্ষিণ, আমরা মনে করেন ঢাকা চিটাগাং যারা আসবে তারা আমরা আমার বড় শহরের আগে 10 কিলো আগে আর বাজার স্ট্যান্ড আমি গরু খামার জমো, আমার খামার চলে আসবে, ইস্কা ভাড়া নেবে 10 টাকা। আর উত্তরবঙ্গেতে যারা আসবে তারা শহর বাদে আমাদের 10 কিলো, আর বাজার স্ট্যান্ড 10 টাকা ভাড়া নেবে আমাদের, বলে পরে গরু খামার যাবো, এনামূল খামার যাবো, 10 টাকা ভাড়া নেবে, ইস্কা ভাড়া নেবে।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।